হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজ দেড় বছর পর সানা আর আমি চলেছি সানার মামার বাড়ি, মানে আমার বাপের বাড়ি, যেটা হচ্ছে হালিশহরে।
গাই।
তো দেড় বছর আগে গেছিলাম কেন? কারণ হচ্ছে সানা বাপের বাড়ি যখনই যেতাম, মাকে, ভাইকে বা আমার ভাইয়ের বউকে দেখলে প্রচণ্ড কাঁদতো। ইভেন এখনও অচেনা মানুষ দেখলে চুপ হয়ে যায়, কান্নাটা হয়তো বন্ধ হয়েছে। তারপরে অনেকক্ষণ, এখন কথা বলছি, অনেকক্ষণ সেই মানুষটাকে দেখার পর ও একটু অ্যাডজাস্ট হয়। বাট আরও যখন ছোট ছিল তো ও সেইটা তো বুঝতো না, তাই এত কাঁদতো এত কাঁদতো, আমি ওদের মুখ দেখলেই ওরা এমন কাঁদতো যে মানে বিষম খেয়ে যেত। যার জন্য আমি যখন দেড় বছর আগে আমার ভাইয়ের জন্মদিনে গেছিলাম, আমি বলতে পারো একটা ঘরের মধ্যেই ছিলাম, মানে বেরোতেই পারিনি। যখনই মাকে দেখছে বা ভাইকে দেখছে তারস্বরে কাঁদছিল, যার ফলে আমি ভেবেছিলাম যে আর যাব না। তো যাই হোক, এই বছর ও যখন একটু বড় হয়েছে দেখলাম, তো ভাবলাম একটা রিস্ক নেওয়া যাক, কারণ বাড়িতে মা আর ভাই ওরা আসলে এখন আর কাঁদে না।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। শোনো শোনো,
তো ভাবলাম ঠিক আছে চলো। তো যথারীতি ওকে নিয়ে বেরিয়ে পড়লাম।
ধরে থাকো, দু হাতে ধরে থাকো, হাসি করো।
আর আমার বাড়ির সামনেই, মানে কি পাঁচ মিনিটের দূরত্বে একটা রেল মাঠ আছে, সেখানে হয় অনেক কাশবন, মানে কাশফুল সরি।
না হাসলে ভাল লাগবে না। একটু স্মাইল করো শোনো মা, স্মাইল করো, একটু স্মাইল করো।
সেই কাশবনে আমি ছোটোর থেকে যাই ফটো তুলি, বাট ওই যে এখন কল্যাণীতে থাকার জন্য সব বছর আসা হয় না। তো যাই হোক, মেয়েকে নিয়ে আসার সময় রাস্তার মধ্যেই দেখলাম কাশফুল হয়ে রয়েছে। ব্যাস গাড়ি থামিয়ে ওর ফটো তুলতে শুরু করে দিলাম। তো বেশ কিছুক্ষণ মেয়েকে নিয়ে এখানেই কাটালাম। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ দা ঘুড়ি উঠছে,
কি কিউটি পাই। এই মেয়েটা আমার যখন টোটোতে রয়েছে
একটু স্মাইল করে দাও মাম্মা। ওই যে আঙ্কেল বলছে দেখো,
তুই আর আমি একটু হেঁটে আসি। আর এইটা কিন্তু বেশি সুন্দর, রাগী দুর্গা। এইটা দারুণ হয়েছে, সিরিয়াসলি দারুণ হয়েছে, রাগী দুর্গা।
মাম্মা আঙ্কেলের দিকে তাকাও। ও শুনবে না, ওকে এই বসিয়েছি কত কষ্ট করে।
আসো আমার সাথে যাবে, চলো। ও যাবে আমার সাথে, এসো এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হাত দাও হাত দাও হাত দাও, হাত বাড়াও হাত বাড়াও।
যা পড়ে গেল। আস্তে কথা বলবো বল।
আগে এত ভিড় থাকতো না, এখন দেখা যাচ্ছে মহালয়ার শ্যুট করার জন্য সব এখানে ফটোগ্রাফার আর দুর্গা সেজে সবাই ছবি তুলছিল। তো সেখানে কিছু ফটোগ্রাফার সানাকে দেখে সানার কিছু ফটো তোলে, আর ব্যাস সানা যেই অচেনা মানুষ দেখেছে একদম মুখের হাসি উড়িয়ে দিয়েছে, মনে হচ্ছে যেন ওকে কেউ বকেছে।
অচেনা।
যাই হোক, বকাবকি তো করা হয়নি, এখানে চুপ করে বসে আছে।
আমার হাতগুলো দেখ, আমার হাতগুলোর মতো করবে দেখি, হাত দেখি।
বাকি পাশ দিয়ে যারা কথা বলছে তাদের আর কোনো উত্তর দিচ্ছে না, একদম গম্ভীর হয়ে গেছে।
উমা ওইদিকে দেখো, ওই দেখো, এইটাই তো ভালো হয়েছে বললাম। একদম হাসি নেই। এই ওর গাড়িটা কাঠ পিঁপড়ে কাঠ পিঁপড়ে ফেল।
আমার ছোট দুর্গা, আমার টাকা। আমরা আছি কাশফুল বাগানে, কিন্তু সানা আর নেমে ফটো তুলছে না। দু তিন দিন প্রচণ্ড পরিমাণে ভারী বর্ষার জন্য পুরো মাঠে কাদা, আর আমি পরে গেছিলাম হিল জুতো। তো একজন আমাকে ওখানে সাজেস্ট করলো যে আপনি না জুতোটা হাতে নিয়ে নিন, নাহলে কিন্তু, কারণ সানা আমার কোল থেকে নামছিল না কিছুক্ষণের জন্য।
দাঁড়াও আমি একটু দেখি তোমায়।
তো ভাবলাম হ্যাঁ ঠিকই বলেছেন উনি, তাই জন্য জুতো হাতে নিয়ে বেশ মজা করে কাদা জলের মধ্যে আমি তো বেশ হাঁটলাম। সানা আমার কোলে ছিল।
এদিক দিয়ে আসো, চলে আসো,
তারপর এই জায়গাটা শুকনো দেখে সানাকে বললাম একটু হাঁটো, এখানে কটা ফটো তুলবো বা ভিডিও করবো। যাই হোক, সেই জন্যই তোমরা আমার জুতো কিন্তু আমার হাতে দেখতে পাবে।
চলো।
বাই the way, তোমাদের একটা কথা বলি, আমার মাকে কিন্তু আমি জানাইনি আজ আমি যাচ্ছি।
এখানে বসো।
বাড়ির সামনে গিয়ে ফোন করে বলেছি যে মা কি করছো, দরজা খোলো।
তার জামাটা চেঞ্জ করে নাও, নতুন জামা।
বলছি এসেছিস, তারপরে দৌড়ে এসেছি। আচ্ছা, এই চুড়িদারটা আমি আমার ভাইয়ের বউয়ের জন্য এনেছি, আমার ভাই বউও সেটা পরে দেখালো আমাকে, কেমন হয়েছে অবশ্যই জানিও।
হ্যাঁ বলছে না তো কথা, তাই এমনি তো এমনি সব কথা বলতে পারে। হ্যাঁ এখানে সব আরো কথা বলে, বলে সব পারি, বললো না একদিন।
আর হ্যাঁ, এবারে সানা দেখো আমার মায়ের কোলে কিন্তু উঠে বসে পড়েছে এবং মামিকে দেখেও কাঁদছে না, যেটা দেড় বছর আগে আমি ওই এক ঘরে হয়ে গেছিলাম, শুধুমাত্র সবাইকে দেখে কাঁদছিল।
বাহ বাহ বাহ, মামি কই মামা? আর দিম্মা, দিম্মা, হ্যাঁ নিচে নামিয়ে দাও, নাচু করো, নাচু।
এখন দেখো কতটা ও ফ্র্যাঙ্ক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি লুচি খাবে সোনা বোন? হ্যাঁ হ্যাঁ। দাদা কই? দাদা ভাই?
টিভি।
দিম্মা বাড়ি এসছে। আমার কেমন কেমন টেস্টি মামা, দেখাও।
হুম
মা তো প্রচণ্ড আমায় বকাবকি করছিল, কেন বলে আসিস না, আমি কিছু আয়োজন করতাম। আমি বললাম তোমার কাছে লুচি করো, তোমার নাতনি লুচি খেতে ভালোবাসে। তো মা সঙ্গে সঙ্গে লুচি, সুজি, আলুর তরকারি করে দিল, তো সানাকে সেটাই খাওয়ালাম।
থাকুক থাকুক, এক ছোট গ্লাসে দাও না।
আমি তো আমি গরম বাবা, গরম
ছোট গ্লাস নেই, ছোট
গরম বাজে।
আবার না।
রাখো রাখো, ভালো টেস্টি। দিম্মাকে বলো, দিম্মাকে বলো টেস্টি হয়েছে দিম্মা।
হুম, দারুণ হয়েছে তাই তো?
হ্যাঁ। এই ভাই গেছিলো অফিসে, ভাইয়ের জন্য ওয়েট করছিলাম। সানা এখানে মজা করে টিভি দেখছিল, বাকিদের সাথে আমি অনেক গল্প করলাম। তারপর ভাই চলে এলো, ভাইয়ের সাথে একটু সানা খেলা করলো।
তাকে তাকিয়ে বাঁধাজনের জন্য এখানে দুটো
তুই ঠিক আছে, তাকাচ্ছি।
তারপরে আমরা বাড়ি চলে এলাম।
ওয়াশরুম রয়েছে, এই একটা আর এই পাশে একটা।
বাড়ি ফিরতে ফিরতে আমাদের হয়ে গেছিলো সাড়ে নটা। তো যাই হোক,
আমার দিকে তাকাও মামা।
তো আলোটা করে দাও।
ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর সঙ্গে থেকো।
বাহ, এটা কি বড়।
Please like and subscribe my channel.
অক্টোবরের মিডিল থেকে শুরু করে মার্চ অব্দি এসির কোনো প্রয়োজন নেই এখানে।
ভালো থেকো সবাই, অ্যান্ড হ্যাপি দুর্গাপুজো সবাইকে।
এখানে রান্না বান্না কোথায় হয় দেখুন, একটা কিচেন তো রয়েছে, আর একটা মাটির উনুনে রান্না করার জন্য কিচেন।
সবাই খুব ভালো থেকো। Tata, bye bye, good night.